শুভেন্দু অধিকারীর জনসভার পরেই এবার পাল্টা গতকাল হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হরিপাল ফুটবল মাঠ থেকে হরিপাল স্টেশন সংলগ্ন ডাক বাংলো ময়দান পর্যন্ত সম্পন্ন হলো তৃণমূল কংগ্রেসের সুবিশাল প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদী মিছিলে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না সহ অন্যান্য নেতৃত্ব।
বাইরে থেকে লোক নিয়ে এসে অশান্ত করার চক্রান্ত কার স্বার্থে বিজেপি জবাব দাও।
মিছিল শেষে ডাকবাংলো ময়দানে এক জনসভা থেকে বক্তব্য রাখেন মন্ত্রী ও বিধায়ক।
লিখে নিন, আমি আগেও বলেছি, এখনো বলেছি, লোকসভা নির্বাচনের পর শুভেন্দু অধিকারীকে বিজেপির পার্টি অফিসে চা বইতে হবে, চা বইতে হবে। হরিপালের গদ্দার, যাদের অনেক সম্মান দিয়েছিলাম, মাথায় তুলে নিয়ে তৃণমূল কংগ্রেস করিয়েছিলাম, আজকে সেই গদ্দার কালকে সভায় চেয়ারটুকু পর্যন্ত পাইনি, চেয়ারটুকু পর্যন্ত পাইনি। ঘাড় দিয়ে উঁচু করে দেখছে যে দেখো দেখো কেমন দেখতে লাগে। হরিপালের মানুষ দেখে নিয়েছে, বুঝেও নিয়েছে যে এর পরের পরিস্থিতিটা হচ্ছে ওই শুভেন্দু অধিকারীর মতো হরিপালের মণ্ডল অফিসে ওই গদ্দারকে চা বইতে হবে। আর লোকসভা নির্বাচনের পর ওই শুভেন্দু অধিকারীর পা টিপতে হবে ওই গদ্দারকে। আমি ভবিষ্যৎ পরিণতি বলে দিলাম, এটুকু জেনে রাখ।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, Dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।